একবারের কথা, দেবী মাধবী শ্রীকৃষ্ণের কাছে এসে প্রশ্ন করতে লাগলেন, হে স্বামী, আপনি প্রতিদিন তুলসী গাছে কেন জল দেন? আমি দেখেছি দেবী রুক্মিণীও নিত্য তুলসী গাছে প্রদীপ প্রজ্বলন করেন। এর পেছনে কি রহস্য আছে? দয়া করে আপনি আমাকে তুলসীকে জল দেওয়ার এবং তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর গুরুত্ব শোনান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী মাধবী, তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। দেবী, তুলসী আসলে লক্ষ্মীরই আর এক অবতার। দেবী, তুলসী ভগবান বিষ্ণুকে অত্যন্ত প্রিয়, তাই তো তিনি আমারও এত প্রিয়। মাসের মধ্যে কার্তিক মাস, বনস্পতির মধ্যে আমাকে সবথেকে বেশি প্রিয় হলো তুলসী। যে কোনো মানুষ যদি তুলসীকে জল দেয়, যে কেউ আমাকে তুলসী পত্র দিয়ে ভোগ নিবেদন করে, আমি সেই ভোগ তৃপ্তি ভরে গ্রহণ করি। তুলসী পত্র ছাড়া আমি কোনো ভোগ গ্রহণ করি না। হে দেবী, এখন আমি তোমাকে তুলসীকে জল দেওয়ার, তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর গুরুত্ব শোনাচ্ছি, তাই তুমি এই কাহিনী মনোযোগ সহকারে শোনো। যে কোনো নারী এই কাহিনী মনোযোগ সহকারে শুনে সে সর্বদা সৌভাগ্যবতী থাকে, তার গৃহে সুখ সমৃদ্ধি আসে এবং দারিদ্রতা দূর হয়। তখন দেবী মাধবী বললেন, হে স্বামী, আমি এই কাহিনী মন দিয়ে সম্পূর্ণ শুনব, দয়া করে আপনি আমাকে এই কাহিনী বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী মাধবীকে এই কাহিনী শোনাতে আরম্ভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী মাধবী, একসময় মধ্যদেশে এক বৈশ্য দাস থাকত। তার নাম ছিল শ্যামল সেন। সে তার স্ত্রীর সঙ্গে সুখে সংসার করত। বৈশ্যের কোনো কিছুর অভাব ছিল না। ঈশ্বরের কৃপায় তার কাছে ধন সম্পদ ও ঐশ্বর্য সবই ছিল। কিন্তু একটি দুঃখ সর্বদা তাকে কষ্ট দিত, তার কোনো সন্তান ছিল না। সন্তান না থাকার কারণে সে সব সময় দুঃখী থাকত। অনেক বৈদ্য তাকে নানা উপায় বলেছিল সন্তান লাভ করার জন্য। সে দান ধর্ম করেছিল, বহু বৈদ্যকে ডেকে চিকিৎসা করেছিল, কিন্তু তবুও তার সন্তান হচ্ছিল না। একদিন সে বৈশ্য মহান ঋষিমুনি বশিষ্ঠের আশ্রমে গেলেন। মুনি বশিষ্ঠ তাকে সাদরে বরণ করলেন এবং কুশল জিজ্ঞেস করলেন। তখন শ্যামল সেন মুনি বশিষ্ঠকে বললেন, হে মুনিবর, আমি অত্যন্ত দুঃখী, আমার কোনো সন্তান নেই। সন্তান ছাড়া আমার উদ্ধার কিভাবে হবে? সন্তান লাভের জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু ফল হয়নি। দয়া করে বলুন, আমার সন্তান কেন হচ্ছে না? আমি কি কোনো অপরাধ করেছি? আমার দ্বারা কি অজান্তে কোনো পাপ হয়ে গেছে?
তখন মুনি বশিষ্ঠ তার দিব্য দৃষ্টিতে শ্যামল সেনের পূর্বজন্মের সম্পর্কে জানলেন। তিনি বললেন, হে বৎস, তোমার পূর্বজন্মে এক গুরুতর পাপ হয়েছিল। সেই পাপের কারণেই এই জন্মে তুমি সন্তান সুখ থেকে বঞ্চিত হচ্ছ। শ্যামল সেন কাতর স্বরে বললেন, হে মুনিবর, দয়া করে বলুন, আমি পূর্বজন্মে কি পাপ করেছিলাম আর সেই পাপ থেকে মুক্তির জন্য কি উপায় আছে? মুনি বশিষ্ঠ বললেন, হে বৎস, শোনো, পূর্বজন্মে তুমি এক ভয়ঙ্কর পাপ করেছিলে। তুমি খুব অহংকারী বৈশ্য ছিলে, ধনবান পরিবারে জন্মগ্রহণ করেছিলে তুমি। একদিন এক গোমাতা ক্ষুধা আর তৃষ্ণায় ব্যাকুল হয়ে তোমার দ্বারে এসেছিল, কিন্তু তুমি তাকে রুটি না দিয়ে, তাকে ঘাস না দিয়ে তোমার বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিলে, বরং নির্মমভাবে তাকে মেরেছিলে। সে গোমাতা তখন সদ্য বাচ্চা জন্ম দিয়েছিল। তৃষ্ণা আর ক্ষুধায় কাতর হয়ে সে তোমার দ্বারে এসেছিল, তোমার কাছে কিছু খাওয়ার চেয়েছিল। সেদিন সে তার বাচ্চাকে দুধ খাওয়াতে পারেনি, ফলে সেই গোমাতা তোমাকে অভিশাপ দিয়েছিল, আর সেই অভিশাপের কারণেই তোমার এই দুর্দশা হয়েছে। এই জন্মে তুমি সন্তান লাভ করতে পারছো না। ঋষির কথা শুনে শ্যামল সেন গভীর দুঃখ পেলেন। তিনি ভর্ৎসনা করে বললেন, হায়, আমি কি করেছি? এক অসহায় গোমাতার সেবা করিনি, আমি ভয়ঙ্কর অপরাধ করেছি, আর আজ সেই অপরাধের দণ্ড আমাকে ভোগ করতে হচ্ছে। সে কাতর হয়ে মুনি বশিষ্ঠকে বললেন, হে মুনি, বলুন আমি কিভাবে এই পাপের প্রায়শ্চিত্ত করব? নিশ্চয়ই কোনো না কোনো উপায় আছে। আমি আমার সব কিছু ত্যাগ করতে রাজি আছি। আপনি শুধু আমাকে বলুন আমি কোন উপায়ে এই পাপের থেকে মুক্তি পাব, আমি কিভাবে সন্তান লাভ করতে পারবো? কারণ শাস্ত্রে বলা আছে সন্তান ছাড়া মানুষের উদ্ধার হয় না। মুনি বশিষ্ঠ বললেন, হে বৎস, এই পাপ মোচনের একমাত্র উপায় হচ্ছে তুমি পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করো। এই যজ্ঞের ফলেই তোমার সন্তান প্রাপ্তি হবে। যজ্ঞ শেষে ব্রাহ্মণদের আহার করাও, তাদের বস্ত্র দাও এবং গোমাতা দান করো, তবেই তুমি এই পাপ থেকে মুক্তি পাবে। তখন শ্যামল সেন ভক্তিভরে প্রণাম করে বললেন, হে মুনিবর, আপনাকে কোটি কোটি প্রণাম। আজ আপনার জন্যেই আমি আমার পাপ থেকে মুক্তি হওয়ার পথ খুঁজে পেয়েছি। আমি অবশ্যই আপনার কথা মতো পুত্রেষ্টি যজ্ঞ করব এবং ব্রাহ্মণদের গোমাতা দান করব। এ কথা বলে শ্যামল সেন দ্রুত নিজের গৃহে ফিরে গেলেন এবং তার স্ত্রীকে সব কথা জানালেন। তখন তারা উভয়েই পুত্রেষ্টি যজ্ঞের প্রস্তুতি নিল এবং বহু ঋষি মুনি ঋষিদের নিমন্ত্রণ জানালো।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তখন শ্যামল সেন পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করলেন এবং ঋষিমুনি ও ব্রাহ্মণদের গোমাতা দান করলেন। যজ্ঞ শেষ হওয়ার পর অগ্নিদেব যজ্ঞকুণ্ড থেকে প্রকাশিত হলেন আর বললেন, হে শ্যামল সেন, আজ তোমার যজ্ঞ সফল হয়েছে। তুমি সন্তান প্রাপ্তির জন্যেই এই যজ্ঞ করেছিলে, তাই আমার কৃপায় তোমার একটি পুত্র জন্ম নেবে। কিন্তু মনে রেখো, তোমার সেই পুত্রের আয়ু মাত্র 18 বছর। 18 বছর পূর্ণ হলে তার মৃত্যু হবে। এ কথা বলে অগ্নিদেব অন্তর্ধান হলেন। পুত্রেষ্টি যজ্ঞের ফলে অগ্নিদেবের বর পাওয়ায় শ্যামল সেন আনন্দিত হল, কিন্তু একই সঙ্গে দুঃখিত হলেন। তিনি মনে মনে ভাবলেন, সন্তান না থাকার চেয়ে স্বল্প আয়ু সন্তান থাকাই ভালো। এরপর তিনি আগের মতো কাজে লেগে পড়লেন। কিছুদিনের মধ্যেই তার স্ত্রী গর্ভবতী হলেন। শ্যামল সেন সব নিয়ম অনুযায়ী গর্ভধারণের সংস্কার করলেন এবং কিছুদিন পর তাদের একটি অত্যন্ত সুন্দর পুত্র জন্মালো। শিশুটির জন্ম থেকেই খুবই তেজস্বী মনে হচ্ছিল। জন্মের পর সব জন্ম সংস্কার সম্পন্ন করা হলো এবং পরে তাকে শিক্ষার জন্য গুরুকুলে পাঠানো হলো। যেমন যেমন ছেলেটি বড় হতে লাগলো, শ্যামল সেনের মনেও তেমন তেমন উদ্বেগ বাড়তে লাগলো। যখন পুত্রের 16 বছর বয়সে পৌঁছল, তখন শ্যামল সেনের স্ত্রী বললেন, এখন আমাদের পুত্রের বিবাহ দেওয়া উচিত। সে এখন বিবাহযোগ্য বয়সে পৌঁছে গেছে। শ্যামল সেন বললেন, হে প্রিয়ে, ভাগ্যের লিখন অনুযায়ী আমাদের পুত্রের আয়ু মাত্র 18 বছর। 18 বছর পূর্ণ হলে তার মৃত্যু হবে, তাই তার বিবাহ করা উচিত নয়। তাহলে কোনো নিরপরাধ কন্যার জীবন ধ্বংস হবে। 2 বছর পরেই সে বিধবা হয়ে যাবে এবং আজীবন কষ্ট ভোগ করবে। কিন্তু শ্যামল সেনের স্ত্রী মানতে চাইলেন না। তিনি বললেন, হে নাথ, আমি আমার পুত্রকে অবিবাহিত অবস্থায় মরতে দিতে চাই না। আমাদের কোনো কিছুর অভাব নেই। আমাদের পুত্রবধূ এই ধন সম্পদ পেয়ে সুখে জীবন কাটাতে পারবে। তাই এখন আর দেরি করবেন না, আমাদের পুত্রের জন্য এক সুন্দর কন্যা খুঁজে আনুন। স্ত্রীর অনুরোধে শ্যামল সেন রাজি হলেন। পরে কাছের নগরের বসবাসকারী এক সুন্দরী বৈশ্যের কন্যার সঙ্গে তাদের পুত্রের বিবাহ সম্পন্ন করলেন। পুত্রবধূর নাম ছিল সুহাসিনী। সে ছিল গুণবতী, চরিত্রবতী ও পবিত্র কন্যা। তিনি ছিলেন মহান পতিব্রতা। কিন্তু সুহাসিনী জানত না যে তার স্বামীর আয়ু মাত্র 18 বছর। সে প্রতিদিন শ্বশুর শাশুড়ি ও স্বামীর সেবা করত, সবার কাছে খুব মিষ্টি ব্যবহার করত এবং কখনো কোনো আজ্ঞা অমান্য করত না। তার মধুর ভাষণ ও কর্মদক্ষতার সবার মন জয় করে নিয়েছিল। এভাবে 2 বছর কেটে গেল। এবার সেই সময় ঘনিয়ে এলো যখন শ্যামল সেনের পুত্রের মৃত্যু হওয়ার কথা। শ্যামল সেন খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন।
একদিন তিনি তার পুত্রবধূ সুহাসিনীকে নিজের কাছে ডেকে পাঠালেন। বললেন, হে বধূ, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সঙ্গে বড় অন্যায় করেছি। সুহাসিনী অবাক হয়ে বলল, হে শ্বশুরমশাই, আপনি কেন এমন বলছেন? আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দেবেন না। আমি তো আপনার কন্যার মতো। দয়া করে দ্বিধা না করে আপনার মনের কথা বলুন, আমি আপনার আজ্ঞা পালন করব। তখন শ্যামল সেন বললেন, হে কন্যা, তুমি কল্যাণী, তুমি মহান পতিব্রতা, কিন্তু তোমার সঙ্গে আমার পুত্রের বিবাহ দেওয়ার আগে আমি তোমার কাছ থেকে একটা সত্য গোপন করেছি। আমাদের এই পুত্র জন্মেছিল পুত্রেষ্টি যজ্ঞের ফলস্বরূপ। তখন অগ্নিদেব বলেছিলেন তার আয়ু মাত্র 18 বছর, 18 বছর পূর্ণ হলে তার মৃত্যু হবে। এ কথা শুনে সুহাসিনী দৃঢ় কণ্ঠে বলল, হে শ্বশুরমশাই, এইটুকুই? আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে প্রতিজ্ঞা করছি, প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আমার বিবাহ কোনোদিনও ভেঙে যেতে দেব না। আমি কখনো বিধবা হব না। আমি আপনার পুত্রের প্রাণ রক্ষা করব। শুধু আমাকে একটি জ্বলন্ত প্রদীপ, একটি জল ভর্তি কলস এবং একটি গোমাতা এনে দিন। আমার স্বামীর প্রাণ রক্ষা এগুলোর দ্বারাই সম্ভব হবে। সুহাসিনীর কথা শুনে শ্যামল সেন ভীষণ আনন্দিত হয়ে গেলেন এবং বললেন, হে বধূ, যেমন তোমার ইচ্ছে আমি তোমাকে সমস্ত ব্যবস্থা করে দেব। তিনি সঙ্গে সঙ্গে সুহাসিনীকে একটি প্রদীপ, জলভর্তি কলস এবং একটি গোমাতা এনে দিলেন। এরপর যখন সেই দিন ঘনিয়ে এলো যেদিন তার পুত্রের মৃত্যু হওয়ার কথা, সেদিন ভোরবেলা সুহাসিনী ঘুম থেকে উঠে প্রথমেই তুলসী গাছে জল দিলেন। তিনি ভক্তিভরে প্রণাম করলেন এবং তুলসীর ডালে একটি লাল রঙের ওড়না বেঁধে দিলেন আর প্রার্থনা করে বললেন, হে তুলসীমা, আমি আপনাকে ওড়না নিবেদন করছি, দয়া করে আমার ভাগ্য রক্ষা করুন, আমার স্বামীর প্রাণ রক্ষা করুন। ঠিক সেই সময়ই যমরাজের এক পার্ষদ শ্যামল সেনের পুত্রের প্রাণ নিতে বাড়িতে এসে গেল। ঠিক যখনই সে বাড়িতে প্রবেশ করতে যাচ্ছিল তখন তুলসী গাছ তাকে থামিয়ে দিল এবং বলল, হে যমদূত, এই বাড়িতে যে নারী বাস করেন তিনি আমাকে ওড়না চড়িয়েছেন, তাই এখন আমি তার স্বামীর রক্ষা করছি, তুমি এই বাড়িতে প্রবেশ করতে পারবে না। কথা বলে তুলসী যমরাজের সেই পার্ষদকে বাড়িতে ঢুকতে বাধা দিল। পার্ষদ ভয় পেয়ে সুহাসিনীর স্বামীর প্রাণ না নিয়েই যমপুরীতে ফিরে গেল। যমপুরীতে গিয়ে সে যমরাজকে বলল, হে যমরাজ, আমি পৃথিবীলোকে এক পুরুষের প্রাণ নিতে গিয়েছিলাম, কিন্তু তুলসী গাছ আমার পথ রোধ করে দিল।
সেই তুলসীর কারণে আমি ভেতরে প্রবেশ করতে পারিনি। এ কথা শুনে যমরাজ প্রচণ্ড রাগান্বিত হলেন। তারপর তিনি তার আরও দুজন পার্ষদকে ডেকে বললেন, তোমরা দুজনে মিলে সুহাসিনীর বাড়িতে সন্ধ্যাবেলা যাবে, তখন তুলসী গাছ ঘুমিয়ে থাকবে, তখন তোমরা তার স্বামীর প্রাণ হরণ করে নিয়ে আসবে। এ কথা শুনে সন্ধ্যাবেলা যমরাজের দুই পার্ষদ সুহাসিনীর বাড়ির দিকে এগিয়ে গেল। অন্যদিকে সুহাসিনী সন্ধ্যা হতে না হতেই তুলসীর পাশে একটি প্রদীপ প্রজ্বলিত করলো এবং প্রার্থনা করল, হে প্রদীপ, এখন তুমি আমার স্বামীর প্রাণ রক্ষা করো, যমরাজের পার্ষদরা আমার স্বামীর প্রাণ নিতে আসছে। তারপর সন্ধ্যা হলো, তুলসী গাছ ঘুমিয়ে গেল আর যমরাজের দুই পার্ষদ সুহাসিনীর বাড়ির সামনে এসে দাঁড়ালো। তারা ভেতরে ঢুকতে লাগলো। তারা বলতে লাগলো, এখন এই মানুষের প্রাণ নিয়ে যমপুরীতে ফিরতেই হবে। যখনই তারা ঘরে প্রবেশ করতে গেল, তখন তুলসীর পাশে রাখা প্রদীপ তাদের পথ রোধ করে দিল আর বলল, হে পার্ষদগণ, তোমরা এখন সুহাসিনীর স্বামীর প্রাণ নিতে পারবে না। ওই নারী আমাকে প্রজ্বলন করেছে এবং স্বামীর প্রাণ রক্ষার জন্য প্রার্থনা করেছে, তাই এখন আমি তার প্রাণ রক্ষা করছি। যদি তোমরা জোর করে প্রবেশ করো তবে আমি সব কিছু জ্বালিয়ে ভস্ম করে দেব। আমার আগুনে তোমরাও ভস্মীভূত হবে। দীপের কথা শুনে যমরাজের দুই পার্ষদ ভীষণ ভীত হয়ে গেলেন এবং যমপুরীতে ফিরে গেলেন। সেখানে গিয়ে তারা সব কথা যমরাজকে বললেন, হে যমরাজ, আমরা আপনার আদেশ অনুযায়ী সন্ধ্যাবেলা সে পুরুষের প্রাণ নিতে গিয়েছিলাম, কিন্তু তুলসীর পাশে রাখা প্রদীপ আমাদের পথ রোধ করে দিল, তাই আমরা খালি হাতে ফিরে এসেছি। এ কথা শুনে যমরাজ আরও রেগে গেলেন।
এবার তিনি আরও চারজন পার্ষদকে ডেকে পাঠালেন, বললেন,
তোমরা চারজনে এখন রাত্রিবেলা যাও, রাত্রে প্রদীপ নিভে গেছে, এখন তোমরা গিয়ে সেই ব্যক্তির প্রাণ হরণ করে নিয়ে আসো। যমরাজের সেই পার্ষদরা সেই বাড়িতে প্রবেশ করল এবং সেই ব্যক্তির প্রাণ রক্ষা করার জন্য সুহাসিনীর ঘরে প্রবেশ করতে গেল। কিন্তু সুহাসিনী তখন বাড়ির দরজার সামনে জল ভরা একটি পাত্র রেখে দিয়েছিল আর জল ভরা সেই পাত্রকে প্রার্থনা করে বলেছিল, আমার স্বামীর প্রাণ রক্ষা করো, যমরাজের পার্ষদ আমার স্বামীর প্রাণ নিতে আসছে, এখন তুমি আমার স্বামীর প্রাণ রক্ষা করতে পারো। একথা বলে সুহাসিনী ঘুমিয়ে গেল। এদিকে যমদূতরা সুহাসিনীর বাড়ির দরজার সামনে যখন পৌঁছলো, তখন তারা ঘরে প্রবেশ করতে গিয়ে দেখল সেই পাত্রের জল তাদের উদ্দেশ্যে কিছু বলছে।
সে বলছে, তোমরা থেমে যাও, এখন তোমরা এই বাড়িতে প্রবেশ করতে পারবে না। এই বাড়ি এখন আমার সুরক্ষায়। আমি সুহাসিনীর স্বামীর প্রাণ রক্ষা করব। যদি তোমরা প্রবেশ করো তবে আমি নরকের অগ্নি নিভিয়ে দেব, তখন সারা নরক লোকই ডুবে যাবে। একথা শুনে যমরাজের দুঃখী দূতেরা ভয় পেয়ে গেল এবং সেখান থেকে পালিয়ে গেল। তারা আবার যমরাজের কাছে বলল, হে ধর্মরাজ, আমরা আপনার আদেশ পালন করেছি। সকালবেলা সেই পুরুষের প্রাণ নিতে গিয়েছিলাম, কিন্তু সুহাসিনী বাড়ির বাইরে জল ভরা একটি পাত্র রেখে দিয়েছিল এবং সেই পাত্র আমাদের পথ রোধ করেছে, তাই আমরা প্রবেশ করতে পারিনি। একথা শুনে যমরাজ ভীষণ ক্রুদ্ধ হলেন। তখন তিনি তার ৮ জন দূতকে বললেন, তোমরা এক্ষুনি যাও এবং বলপূর্বক সেই পুরুষের প্রাণ তার শরীর থেকে টেনে বার করে নিয়ে আসো। তারপর ৮ জন যমদূত যমালয় থেকে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিলেন এবং সুহাসিনীর বাড়ির সামনে এসে দাঁড়ালেন। যখন যমদূতেরা সেই বাড়িতে প্রবেশ করার চেষ্টা করল, তখন তুলসী গাছ, সেই পবিত্র প্রদীপ এবং সেই ঘটের জল তারা শক্তিশালী বাধা সৃষ্টি করল। তখন সেই যমদূতেরা বুঝতে পারল যে তারা ওই বাধা এড়িয়ে ওই বাড়িতে প্রবেশ করতে পারবে না। দূতেরা একে অপরের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলল, আমরা প্রবেশ করতে পারছি না। এই গৃহে তুলসী এবং প্রদীপের দেবী শক্তি কাজ করছে। যদি আমরা এই বাড়িতে ঢুকি তবে আমরা জ্বলে পুড়ে ভস্মীভূত হয়ে যাব। ভয়ে তারা দ্রুত যমপুরীতে ফিরে গেল এবং যমরাজকে সমস্ত ঘটনা জানালো। যমরাজ তখন তার সিংহাসনে বসে চিন্তায় পড়লেন। তিনি দেখলেন সুহাসিনীর গড়ে বসবাসকারী স্ত্রী তুলসীর প্রতি তার ভক্তি বিশ্বাসের এক দৃঢ়তা তৈরি করেছে। গৃহ তুলসী গাছের দ্বারা প্রভুর আশীর্বাদ দ্বারা সুরক্ষিত। যমরাজ এবার নিজেই সুহাসিনীর বাড়িতে উপস্থিত হলেন এবং সুহাসিনীর তুলসী গাছের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভগবানের প্রতি আস্থা দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। তিনি এটা বুঝলেন সুহাসিনী পতিব্রতা নারী এবং পতিব্রতা নারী যদি চায় তাহলে সূর্য চন্দ্রকে পর্যন্ত উদয় হতে বাধা দিতে পারে। তখন যমরাজ সুহাসিনীর বাড়িতে পৌঁছে তাকে আশীর্বাদ করে বললেন, হে সুহাসিনী, তোমার অদম্য ভক্তি, নীতি এবং সৎ চেতনা দেখে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তুলসীর প্রতি তোমার শ্রদ্ধার কারণে তোমার স্বামীর প্রাণ রক্ষা পেয়েছে।
তোমার ঘর সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠবে। তুমি সত্যি মহান পতিব্রতা কন্যা। সুহাসিনী আনন্দে ভরে উঠল এবং কৃতজ্ঞ চিত্তে বলল, হে যমরাজ, আপনার আশীর্বাদে আমি ধন্য। তুলসীর প্রতি আমার বিশ্বাস, পূজা সত্যি আমাদের পরিবারকে রক্ষা করেছে। এরপর শ্যামল সেন ও সুহাসিনী একসঙ্গে তুলসী গাছে প্রণাম করল ও পুরো পরিবার শান্তি ও আনন্দে ভরে উঠল। ঘরে তুলসী গাছ রাখার কারণে তারা জীবনে সকল বিপদ ও অশুভ শক্তি থেকে সুরক্ষিত থাকল। এভাবে প্রতিনিয়ত তুলসীর পুজো ও ভক্তির দ্বারা সুহাসিনীর স্বামীর প্রাণ রক্ষা পেল। পরিবার সুখ সমৃদ্ধি ও শান্তিতে পরিপূর্ণ হল। তখন শ্রীকৃষ্ণ মাধবীকে বললেন, হে প্রিয়তমা, বাড়িতে তুলসী গাছ রাখা কেবল আধ্যাত্মিক নয়, এটি দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত উপকারী। তুলসী শুধু দেবতাদের প্রতি ভক্তি প্রকাশের মাধ্যম নয়, এটি একটি জীবন্ত আশীর্বাদ। তুলসী গাছ হল লক্ষ্মী ও বিষ্ণুর খুবই প্রিয় উদ্ভিদ। বাড়িতে তুলসী থাকলে শুভতা ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। খারাপ শক্তি, অশুভ শক্তি গৃহ থেকে দূরে থাকে। শ্রীকৃষ্ণ বললেন, তুলসীর কাছে প্রতিদিন জল দেওয়া ও প্রণাম করা মানুষের ঘরে সুখ ও শান্তি নিয়ে আসে। তুলসী গাছের পাতা প্রাকৃতিকভাবেও অনেক উপকারী। এতে জীবাণুনাশক উপাদান আছে। তুলসী থেকে নির্গত তাজা গন্ধ বাতাসে শীতল ও শান্তি প্রদান করে, বাতাসকে পরিষ্কার রাখে। তুলসীর জলে হাত ধোয়া ও তুলসী পাতা চিবিয়ে খেলে সর্দি, কাশি, অন্যান্য রোগের উপকার পাওয়া যায়। তুলসী পাতা আশেপাশে থাকলে মন শান্ত ও স্থির থাকে, মানসিক চাপ কম হয়। প্রতিদিন তুলসীতে জল দেওয়া ও পুজো করলে ভক্তি, ধ্যানের অভ্যাস বেড়ে ওঠে, যা মানসিক শান্তি বৃদ্ধি করে। তুলসীকে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় জল দেওয়া, প্রদীপ প্রজ্বলন করা আধ্যাত্মিক সমৃদ্ধির প্রতীক। জল দেওয়ার মাধ্যমে তুলসী গাছ শক্তি পায়, তাই সেটি সবুজ এবং শুভতা প্রদান করে। জীবনে নিয়মিত তুলসীতে জল দেওয়ার ফলে ভালো কর্মফল পাওয়া যায়, ফলে সুখ, শান্তি এবং পরিবারের সুরক্ষা হয়। বাড়িতে তুলসী থাকলে ধন সম্পদ বৃদ্ধি পায়, দাম্পত্য জীবন মধুর হয়, সন্তানের সুখ ও সমৃদ্ধি বাড়ে। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী তুলসীর প্রতি ভক্তি ও যত্ন মানে দেবতার চরণে প্রণাম জানানো এবং মানব জীবনের জন্য এক মহৎ আশীর্বাদ।
তবে বন্ধুরা, তুলসী পাতা সেবন করার ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে। তা হলো, যেই তুলসী গাছের বাড়িতে পুজো করা হয়, যেই তুলসী গাছে প্রতিনিয়ত জল দেওয়া হয়, প্রদীপ প্রজ্বলন করা হয়, সেই তুলসী গাছের পাতা কখনো সেবন করতে নেই। আপনি সেবন করার জন্য অন্য কোনো তুলসী পাতা বেছে নিন। বিশেষ করে কৃষ্ণ তুলসী শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই প্রতিদিন যদি কোনো ব্যক্তি 2 থেকে 3টি কৃষ্ণ তুলসীর পাতা সকালে ঘুম থেকে উঠে চিবিয়ে খেতে পারে, তবে সারা বছর সর্দি, কাশি এবং মরশুমি রোগ থেকে সে সুস্থ থাকতে পারে। তাহলে আমার প্রিয় দর্শকবৃন্দ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ও শিক্ষামূলক আধ্যাত্মিক কাহিনী এবং স্বাস্থ্যকর জীবনধারার টিপস পেতে আমাদের সঙ্গে থাকুন।